হ্যালো এভরিওয়ান, আজকে আমরা দেখব My Friend's Little Sister Has It In for Me এর 8 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। এপিসোডের শুরুতেই আমরা দেখি আমাদের গল্পের নায়ক আকিকে, যার শরীরটা বেশ খারাপ। বিছানায় শুয়ে শুয়ে সে ভাবছিল, এভাবে অসুস্থ হয়ে পড়ে থেকে আমি কি আমার মূল্যবান সময় নষ্ট করছি? ঠিক তখনই সে বাইরে থেকে একটা আওয়াজ পায় আর সাথে সাথেই বুঝে যায় যে ইরোহা চলে এসেছে। আকি বাইরে এসে দেখে ইরোহা তার জন্য রান্নাঘরে রান্না করছে। এটা দেখে আকি কিছুটা অবাক হয়ে বলে যে তোমার এসব করার কোনো দরকার নেই। উত্তরে ইরোহাও বলে, তোমারও এখন বেশি পরিশ্রম করার দরকার নেই, তোমার এখন বিশ্রাম নেওয়া উচিত। আসলে আকির ভেতরে তখন এক ধরনের টানাপড়ন চলছিল। সাধারণত ইরোহা আকির সাথে মজা করতেই বেশি ভালোবাসে, কিন্তু আজকের এই যত্ন দেখে আকি কিছুটা অবাক আর কিছুটা সন্দিহান হয়ে পড়ে। সে ভাবতে থাকে, এই মেয়ে আবার নতুন কি ফন্দি আঁটছে, নিশ্চয়ই আমার সাথে কোনো মজা করার প্ল্যান করছে। কিন্তু ইরোহা যেন আকির মনের কথা বুঝতে পেরেই বলে, তুমি চিন্তা করো না, আমি এখন তোমার সাথে কোনো মজা করছি না। কিছুক্ষণ পর ইরোহা আকির জন্য খাবার বানিয়ে নিয়ে আসে এবং তাকে খেতে বলে। সে নিশ্চয়তা দেয় যে খাবারটা তোমার খুব ভালো লাগবে। আকিও তখনও বলতে থাকে যে তার জন্য এত কষ্ট করার কোনো দরকার ছিল না, সে একাই সব সামলে নিতে পারত। কিন্তু ইরোহা খুব মিষ্টি করে বোঝায়, আমি তো তোমার জুনিয়র, এইটুকু তো আমি তোমার জন্য করতেই পারি, তাই না? আকি তখন বলে, তুমি কিন্তু একটু বেশি ওভার অ্যাক্টিং করছো। ইরোহা জবাবে বলে, এর মধ্যে ওভার অ্যাক্টিং এর কি আছে? তুমি তো বলো যে অসুস্থ থাকলে তোমার সময় নষ্ট হয়, তাই আমি চাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তাছাড়া তুমি কিছুদিন ধরে অনেক বেশি পরিশ্রম করছো, তাই আমি তোমাকে সাহায্য করতে চাই। আর সত্যি বলতে তোমার জন্য এটা করতে আমারও খুব ভালো লাগছে। এরপর যা হয় তা দেখে আকি একেবারে চমকে যায়। ইরোহা নিজের হাতে আকিকে খাবার খাইয়ে দেওয়ার জন্য এগিয়ে আসে। এই দৃশ্যটা দেখে আকি লজ্জায় লাল হয়ে যায়। তার মনে হচ্ছিল পরিস্থিতিটা খুবই অস্বস্তিকর। কোনো মতে সে খাবারটা মুখে দেয় আর ইরোহাকে বলে যে খাবারটা সত্যিই অসাধারণ হয়েছে। আকির মুখে প্রশংসা শুনে ইরোহাও খুব খুশি হয়। আকি তাকে ধন্যবাদ জানাতে শুরু করে। ঠিক তখনই ইরোহা খেয়াল করে যে আকির মুখে একটু খাবার লেগে আছে। অ্যান্ড গেস what, সে একটা রুমাল বের করে আকির মুখটা মুছে দিতে শুরু করে। এই ঘটনায় আকি আরও বেশি লজ্জা পেয়ে সাথে সাথে মুখ ঘুরিয়ে নেয়। এরপর ইরোহা জিজ্ঞেস করে, আমি কি তোমার জন্য আর কিছু করতে পারি? আকি তাড়াতাড়ি বলে, না, আর কিছু করার দরকার নেই। ইরোহা তখন বলে, ঠিক আছে, তাহলে আমি এখন পরিষ্কার করে নিজের রুমে যাচ্ছি, তুমি ভালোভাবে বিশ্রাম নাও। ইরোহা যাওয়ার পরে আকি তার যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকে। সে ভাবছিল ইরোহা হয়তো এক্ষুনি আবার ফিরে এসে বলবে, তুমি সত্যিই ভেবেছিলে আমি এত সহজে চলে যাব? কিন্তু পরমুহূর্তেই দেখানো হয় যে এসব কিছুই আকির মনের কল্পনা ছিল। ইরোহা সত্যিই নিজের রুমে চলে গিয়েছিল। এরপর আকি নিজের মোবাইল চেক করতে শুরু করে আর সে দেখে ইরোহা তাকে একটা মেসেজ পাঠিয়েছে আর তাতে লেখা, তোমার তো এইরকম মেয়ে পছন্দ, তাই না, যারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর মিষ্টি করে কথা বলে। তো কেমন লাগলো আমার এই নতুন রূপটা দেখে? আকি তখন পুরো ব্যাপারটা বুঝতে পারে। সে ভাবতে থাকে, আমার মনে হচ্ছে ইরোহা যেন মাসিরও সাজার চেষ্টা করছে, কিন্তু ঠিক তার উল্টো ভাবে। এখানে আকি একটা ইন্টারেস্টিং তুলনা করে। মাসিরো নামের মেয়েটি আসলে খুব ভালো, কিন্তু আকির সামনে সে সবসময় খুব রুড আচরণ করে। অন্যদিকে ইরোহা সাধারণত আকির সাথে খুব ভালোভাবে মিশলেও মেসেজে সে একেবারে অন্যরকম, প্রায়ই উল্টোপাল্টা মেসেজ করে আকির থেকে দূরে থাকার ভান করে। আকি বুঝতে পারছিল না যে এই অদ্ভুত পরিস্থিতি সে কি করবে। ঠিক তখনই আকির কাছে তার বন্ধু ওজুমির ফোন আসে। ওজুমি বলে, বন্ধু, আমি জানি তুই এখন একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিস, তাই আমি তোর জন্য একটা ডিভাইস বানিয়েছি যেটা তোর হার্ট রেট সবসময় চেক করবে আর তোকে সমস্যার ব্যাপারে আগে থেকেই জানিয়ে দেবে। আকি তাকে বলে যে এত কিছু করার কোনো দরকার ছিল না। এরপর ওজুমি জানায় যে ইরোহা বাড়ি ফিরে চুপচাপ নিজের ঘরে ঢুকে গেছে এবং কারোর সাথে কোনো কথা বলছে না, দেখে মনে হচ্ছে তার মুড খুব খারাপ। এই কথা শুনে আকিও ইরোহার ব্যাপারে ভাবতে শুরু করে। সে একবার ভাবে যে মাসিরোর ব্যাপারে ওজুমিকে সব বলে দেবে কিনা, কিন্তু পরক্ষণই ভাবে যে এভাবে মাসিরোর অনুভূতিকে আঘাত করা ঠিক হবে না, তার উচিত সরাসরি মাসিরোর সাথেই কথা বলা। এখানে আমরা আকির একটা ভালো দিক দেখতে পাই, সে মাসিরোর অনুভূতিকে সম্মান জানাতে চায়। যাই হোক, তখন ওজুমি আকির মনের অবস্থা বুঝতে পেরে বলে, মনে হচ্ছে তুই কিছু ভাবছিস কিন্তু আমাকে বলতে চাস না। ঠিক আছে, তোর যা ভালো মনে হয় তাই করিস, তবে এই সমস্যার সমাধান তোকেই করতে হবে। এরপর তারা তাদের গেমিং প্রজেক্টের একটা সিনারিও নিয়ে কথা বলে, যেটা খুব একটা ভালো হয়নি। আকি একটা প্ল্যান বের করে। সে বলে, আমি গ্রুপ চ্যাটে লিখব যে এই সিনারিওটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগেনি এবং এটা পরিবর্তন করা উচিত। তাহলে তাদের সেন্সেই যখন রিপ্লাই দেবেন তখন তিনি বলবেন যে এটা শুধু আমার ব্যক্তিগত মতামত, এতে সিনারিও রাইটারেরও খারাপ লাগবে না। ওজুমি তাকে ভরসা দেয় এবং বিশ্রাম নিতে বলে ফোন কেটে দেয়। আকি মনে মনে ভাবে, ইরোহার রান্না করা খাবারটা খেয়ে শরীরে বেশ শক্তি এসেছে, আমাকে তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান করতে হবে। পরের দৃশ্যে আমরা আকিকে ক্লাসের ভিতরে দেখতে পাই। সে বলতে থাকে যে ভালোভাবে বিশ্রাম নেওয়ার কারণে তার শরীর এখন আগের থেকে অনেক ভালো। সে এখন তার গেমে মন দিয়েছে, কারণ অসুস্থতার কারণে নষ্ট হওয়া সময়টা তাকে পূরণ করতে হবে। সেই তার পাশে মাসিরোকে দেখে যে খুব রেগে গিয়ে দ্রুত গতিতে কিছু টাইপ করছিল। আকি ভাবে, এর আবার কি হলো? আকি মাসিরোর সাথে মুখোমুখি কথা বলতে চেয়েছিল, যাতে সে তার গেমের ব্যাপারে ভালোভাবে বোঝাতে পারে। এসব ভাবতে ভাবতে সে ক্লাস থেকে বেরোচ্ছিল, আর ঠিক তখনই সেন্সেই মানে সেই হট ম্যাম তার সামনে এসে দাঁড়ায়। আকি জিজ্ঞেস করে, তোমার কি কোনো সাহায্য লাগবে? সেন্সেই প্রথমে আকির স্বাস্থ্যের খোঁজ নেয়। আকি জানায় যে সে এখন ঠিক আছে। এরপর সেন্সেই বলে, ঠিক আছে, তাহলে আমার পেছনে এসো। আকি অবাক হয়ে কারণ জিজ্ঞেস করলে সেন্সেই তাকে তার প্রমিসের কথা মনে করিয়ে দেয়। আকির মনে পড়ে সে বলেছিল যে সুস্থ হয়ে সে সেন্সেই এর কথা শুনবে। সেন্সেই জানায় যে সে একটা জরুরি কথা বলতে চায়, কিন্তু এখানে নয়। এরপর সে প্রায় আকির পায়ে পড়ার মতো অনুরোধ করে আর বলে, প্লিজ আমার ড্রামা ক্লাবকে বাঁচাও। সেন্সেই জানায় যে তার ড্রামা ক্লাবের কোনো সদস্যই সিরিয়াস নয়, আর এভাবে চলতে থাকলে তাদের ক্লাবটা বন্ধ করে দেওয়া হবে। আকি প্রথমে বিষয়টা গায়ে মাখে না। সে বলে, ড্রামা ক্লাব বন্ধ হয়ে গেলে তো আমারই লাভ, তাহলে তুমি আমার গেমের কাজে আরো বেশি মন দিতে পারবে। তখন সেন্সেই আসল কথাটা বলে। সে জানায় যে ড্রামা ক্লাবের প্রেসিডেন্ট হলো মিদরি চ্যান, যে আসলে তার নিজের ছোট বোন। আকি মিদরির ব্যাপারে কিচ্ছু জানতো না। সেন্সেই তার বোনের প্রশংসার বন্যা বইয়ে যায়। ও দেখতে খুব কিউট, খুব ট্যালেন্টেড, নিজের কাজ নিয়ে খুব সিরিয়াস ইত্যাদি ইত্যাদি। আসল কারণটা হলো, যদি ড্রামা ক্লাব বন্ধ হয়ে যায় তাহলে সেন্সেইকে টেনিস টিমের কোচ বানিয়ে দেওয়া হবে, যেটা সে একদমই হতে চায় না। তার মতে ওটা খুব বোরিং কাজ, আর সেখানে অনেক পরিশ্রম করতে হয়, আর সবচেয়ে বড় কথা, তাহলে সে ছবি আঁকার জন্য একদমই সময় পাবে না। সেন্সেই প্রায় ব্ল্যাকমেল করার সুরে বলে, আমি যদি টেনিসে ব্যস্ত হয়ে যাই তাহলে কিন্তু তোমার গেমের কাজটাও করতে পারবো না। এই হুমকি শুনে আকি রেগে গেলেও তার আর কিছু করার থাকে না। সেন্সি জানায় যে লাঞ্চ টাইমে ছাত্রছাত্রীরা অনুশীলন করবে, তখন সে তাদের পারফরমেন্স দেখাতে পারে। আকি অনিচ্ছা সত্ত্বেও রাজি হয়ে যায়। এরপর আমরা দেখি আকি আর সেন্সে লুকিয়ে ড্রামা ক্লাবের পারফরমেন্স দেখছে। মিদোরি বাকি মেয়েদের প্র্যাকটিস করাচ্ছিল। আকি জানতে পারে যে মিদোরি এই বছরের টপার, সব বিষয়ে পারফেক্ট স্কোর করেছে। এটা জেনে আকি খুব অবাক হয় যে পড়াশোনার পাশাপাশি সে এত কিছু কিভাবে সামলায়। কিন্তু কস্টিউম পরে তাদের পারফরমেন্স শুরু হতেই আকির মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তাদের অভিনয় এতটাই জঘন্য ছিল যে আকি অবাক হয়ে ভাবে, এরা কি মজা করছে? এটাই এদের পারফরমেন্স? পারফরমেন্স শেষে আকি আর নিজেকে সামলাতে পারে না। সে সোজা ক্লাসের ভেতরে ঢুকে পড়ে এবং বলে, তোমরা এসব কি পাগলামি করছো? এটাকে কোনোভাবেই ভালো পারফরমেন্স বলা যায় না। ক্লাসের মেয়েরা তাকে দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই সেন্সেইও ক্লাসের ভেতর ঢোকে। মিদোরি তার বোনকে সিস্টার না বলে সেন্সে বলে ডাকে। সেন্সে জানায় যে সে তাদের কাজ দেখতে এসেছিল। এরপর সে আকিকে পরিচয় করিয়ে দিয়ে বলে, এর নাম আকি, ও তোমাদের পারফরমেন্স প্রস্তুত করতে সাহায্য করবে। এরপর পরিস্থিতি আরও মজাদার হয়ে ওঠে যখন সেন্সে একটা বিশাল বড় মিথ্যে কথা বলে। মিদোরি যখন আকির যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, তখন সেন্সেই বলে ও একটা হলিউড মুভিও প্রডিউস করেছে। এই কথা শোনার পর তো ক্লাসের মধ্যে থাকা সবাই একেবারে চমকে যায়। তারা আকিকে একজন বিশাল ট্যালেন্টেড প্রডিউসার ভাবতে শুরু করে, কিন্তু স্মার্ট মিদোরি সন্দেহ করে। সে ভাবতে শুরু করে যে এত বড় একজন ট্যালেন্টেড প্রডিউসার তাদের সাধারণ সেন্সের কথা এমনি এমনি কেন শুনবে? নিশ্চয়ই তাদের মধ্যে কোনো রিলেশন আছে। সে তার বোনের ক্যারেক্টার নিয়েও খারাপ কথা বলতে শুরু করে। এই নোংরা অভিযোগ শুনে আকি প্রচণ্ড রেগে যায় এবং বলে, তুমি কি পাগল হয়ে গেছো? এরকম কিছুই না। সে বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। এরপরে সেন্সে আবার আকির কাছে আসে এবং সাহায্য করার অনুরোধ করে। আকি তাকে বোঝায় যে আমি বলেছিলাম যে আমি কিছু উন্নতি করাতে সাহায্য করতে পারি, কিন্তু আমি তাদের প্রডিউসার হব এমন বলিনি। সত্যি বলতে মিদোরির কোনো সাহায্যের প্রয়োজন নেই, সে একাই সব সামলে নিতে পারে। সেন্সি তাকে তাদের ফিফথ ফ্লোর অ্যালায়েন্স গেমের স্ক্রিপ্ট আর সাউন্ড ব্যবহার করে সাহায্য করতে বলে। আকি মনে মনে ভাবে যে ড্রামা ক্লাবের যা প্রয়োজন, অর্থাৎ ভয়েস অ্যাক্টিং, সেই সাহায্যটা আর সে করতে পারবে না, কারণ তার গেমের সমস্ত ভয়েস দেয় ইরোহা, আর এই কথাটা সে কাউকে বলতে পারবে না। তাই সে রেগে গিয়ে সেন্সেইকে বলে, আমি আমার ফিফথ ফ্লোর অ্যালায়েন্সকে এভাবে নষ্ট করতে পারি না, আমার কাছে এত ফালতু সময় নেই। এই কথা শুনে সেন্সেই খুব দুঃখ পায় এবং চুপচাপ বসে পড়ে। আকি সেখান থেকে চলে যায়। কিন্তু ঠিক তখনই আকির মাথায় একটা নতুন আইডিয়া আসে। সে ইরোহাকে নিয়ে ভাবতে শুরু করে।
আকি ভাবে যে ইরোহা তো অনেক ট্যালেন্টেড, কিন্তু সে কখনো নিজেকে স্পটলাইটে বা সবার সামনে আনেনি। ড্রামা ক্লাবের এই সমস্যাটা হয়তো ইরোহার জন্য একটা দারুণ সুযোগ হতে পারে। এই ভাবনাতেই এপিসোডটি শেষ হয়ে যায়, যা আমাদের পরের এপিসোডের জন্য একটা দারুণ আগ্রহ তৈরি করে। তো এই ছিল আজকের এপিসোড। আকি কি শেষ পর্যন্ত ড্রামা ক্লাবকে সাহায্য করবে? সে কি ইরোহার ট্যালেন্টকে সবার সামনে আনার জন্য এই সুযোগটা ব্যবহার করবে? এসব জানতে হলে কিন্তু তোমাদের চোখ রাখতে হবে পরের এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য take care and good bye.